এই জওয়ানরা তোমাদেরকে একটা কালিমা শিখাবো এটা যদি কেউ ঘুমের সময় পড়ে আল্লাহ রাসূল বলেন যদি তার ঋণ তার ঋণ যদি জমিন থেকে আসমান ভরে যায় তা আল্লাহ তালা বলবেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আমি এক দোয়াটা দরকার না দরকার না আগে গুলো আর দরকার নাই এটা 100% দরকার এটা একটু বেশি দরকার কিস্তি আছে না নাই এটা এটা বেশি দরকার লিখে জমাটা আগে শোনাই আগে জমাটা শোনাই দেখবেন মজা হবে হে আল্লাহ যিনি সাত আসমানের রব সাত জমিনের রব আর শাহাজিমের রব যিনি সব কিছুর রব যিনি আমার রব

مو هابنا شنو اللهم رب السماوات ورب الارض ورب العرش العظيم ربنا ورب كل شيء فالق الحب والنوى ومنزل التوراه والانجيل والفرقان أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيتي أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني الدين واغنني من الفقر سبحان, سبحان الله, الله. আহার পড়ছো পূর্বতো ইনশাআল্লাহ হ্যাঁ আর পড়ছো হ্যাঁ শিখিনিতে হবে হে আল্লাহ আপনি সাত আসমানের রব আপনি সাত জমিনের রব আপনি আরশ আযিমের রব আপনি সবকিছুর রব আপনি আমারও রব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি বীজ থেকে अंगूर উদ্গম karne wala আপনি তো তাও রাত আর জবুর আর ইঞ্জিল আর কোরআন নাজিল করেনা আমি আপনার কাছে আশ্রয় চাই সমস্ত ক্ষতিকর বস্তু থেকে যেগুলো সব আপনার হাতেই আছে আপনি আউয়াল আপনার আগে কেউ নাই আপনি আখের আপনার পরে কেউ নাই আপনি জহের আপনার উপরে কেউ নাই আপনি বাতেন আপনি ছাড়া কেউ নাই এরপরে বলে আল্লাহ আপনি না আমার ঋণটা পরিশোধ করে দেন কেমন বাক্যটা কেমন

اللهم رب السماوات ورب الارض ورب العرش العظيم ربنا ورب كل شيء فالق الحب والنوى খেজুরের বিষটা রেখে দিলেন মাটিতে এটাকে কে ফাটায়া বের করে রে এটাকে বলে ফাল একা লাফ দেব নামা মুংসিরা তাওরা কেবল লিংজি লেভেল ফর কান আরু দু বিকেমিং সার জিকুল্লি সা আল্লাহর কসম একজন মানুষ বাঁচার জন্য এই শব্দ যথেষ্ট দেখিন বুঝি

শরীর নষ্ট মাল নষ্ট সম নষ্ট গাল নষ্ট গলা নষ্ট কিডনি নষ্ট হার্ট নষ্ট পেট নষ্ট বাস্তব খানি খবর সাদা পাঞ্জাবি বললে পাঞ্জাবিও নষ্ট বাচ্চা কি বল

<applause> كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين احد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا، واغفر لنا، وارحمنا، أنت مولانا، فانصرنا على القوم الكافرين. شيخ